পুতিনের যে কি পরিমাণ ধৈর্য, মানে আমার নিজের কাছে মনে হয় যে তিন বছরের যুদ্ধে এত বড় বড় ক্ষয়ক্ষতির শিকার হবার পরেও ইসরায়েলের তুলনায় রাশিয়া যা করতে পারে এর পাঁচ পার্সেন্টও বেসিক্যালি ইমপ্লিমেন্ট করে নাই রাশিয়া। তবে এবার যে পরিস্থিতিতে যাচ্ছে, একটা বড় ধরনের যুদ্ধের আশঙ্কা পাচ্ছে। আর দুই হাজার পঁচিশ ঘিরে যে ভবিষ্যৎবাণীগুলো আছে, এর বেশিরভাগ ভবিষ্যৎবাণী বছরটার শেষ অংশে আমরা দেখতে পেয়েছি। দর্শক, গেল দুই দিন আগে রাশিয়ার অভ্যন্তরে চার চারটি যুদ্ধ বিমানের যে হ্যাঙ্গার আছে, মানে যেখানে যুদ্ধ বিমানগুলো থাকে, সেখানে বড় ধরনের সফলতা পেয়েছে ইউক্রেন। আর এই সফলতা পাওয়ার পর স্বাভাবিকভাবে ইউক্রেনের আত্মবিশ্বাস বা মনোবল অনেকাংশে বেড়ে গিয়েছে। যারা মিত্ররা ছিল রাশিয়াকে দুর্বল করতে চায়, লাইক যুক্তরাজ্য, যারা নিজেরাও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আসন্ন রাশিয়ার যে কোনো হামলাকে মোকাবেলা করার জন্য সব ধরনের তারা প্রস্তুতি নিচ্ছে, তাদেরও একটা সাপোর্ট পাচ্ছে ইউক্রেন। এমনকি যেই জিনিসটা তারা করতে চাচ্ছে ওই একই জিনিস ইউক্রেনকে দিয়ে আরো বড় আকারে করার পরিকল্পনা সামনে এসেছে। কি ঘটতে যাচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আবারও কোন দিকে মোড় নিচ্ছে? রাশিয়ার সঙ্গে এই সফলতার মাঝখানে আমরা দেখলাম যে গতকালকে যুদ্ধ পরিচালনায় বেশ কিছু পরিবর্তন এনেছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। দক্ষতা আনতে এবং সেনাবাহিনীর মনোযোগ আরও বাড়াতে একটা ব্যাপক রদবদল করেছেন তিনি সেনাবাহিনীতে। চার জুন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন বলছে, গতকালকে ইউক্রেনের এই শীর্ষ যারা সামরিক কর্মকর্তারা আছেন এবং তাদের যারা পশ্চিমা পৃষ্ঠপোষককারী আছেন, তাদের সাথে একটা বৈঠক করেছেন জেলেন্সকি ভিডিও কনফারেন্সে। সেই বৈঠকের পর তিনি বলছেন, রাশিয়ার আগ্রাসনের তিন বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, এই যুদ্ধে আমাদের সামরিক বাহিনী যেন আরও মনোযোগী থাকে এবং সম্প্রতি যে সফলতা পেয়েছে সেই সফলতাগুলোকে সামনের দিকে কন্টিনিউ করতে দরকার যোগ্য নেতৃত্ব, আর এটা এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জেলেন্সকি বলছেন, মেজর জেনারেল মিখাইলো দ্রাপাতিকে যৌথ বাহিনীর নেতৃত্বে নতুন কমান্ডার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। দ্রাপাতি সম্প্রতি একটি প্রশিক্ষণ এলাকায় রাশিয়ার ভয়াবহ হামলার পর ইউক্রেনের স্থলবাহিনীর কমান্ডার পদ থেকে পদত্যাগের প্রস্তাব দিয়েছিলেন। জেলি বলছে যে মিখাইল দ্রাপাতি এখন সম্পূর্ণভাবে যুদ্ধ পরিস্থিতিতে মনোযোগ দিবেন, তাকে যৌথ বাহিনীর নেতৃত্বে রাখা হয়েছে। এছাড়া স্থল অভিযানও বাড়ানো হবে। স্থলবাহিনীর দায়িত্বে আসছে নতুন মুখ, আমরা যার নাম দেখছি এখনো প্রকাশ করা হয়নি। তার উপর প্রশিক্ষণ, প্রস্তুতি এবং আঞ্চলিক নিয়োগ কেন্দ্রগুলোতে কাঠামোগত পরিবর্তন আনা হবে। এছাড়া প্যারাট্রুপার ইউনিটের কমান্ডার হিসাবে ওলে অ্যাপোস্টপল তাকে নিয়োগ দেওয়া হয়েছে। রবার্ট ব্রোভিককে আপনার মনুষ্যবিহীন অস্ত্র এবং যে সিস্টেম বিভাগের কমান্ডার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে।
পূর্বাঞ্চলীয় অপারেশন অপারেশন কমান্ডের নেতৃত্বে এসেছেন ভাদিম সুকারেভিস্ক, যার উপর থাকবে পুরো ইউনিটকে আধুনিকায়ন করা। জেনারেল স্টাফের ডেপুটি চিফ হিসেবে দায়িত্ব পেয়েছেন ইহোর স্কাইবিউক। তো বুঝতেই পারছেন যে ব্যাপক রদবদল করা হয়েছে একদম শীর্ষ পদগুলোতে। কেন? কারণ রাশিয়ার অভ্যন্তরে এই সফল অভিযানের পর আরও বেশ কিছু বড় ধরনের অভিযান পরিচালনা করবে ইউক্রেন। আর এই অভিযানগুলোতে মেশিনারিজ লজিস্টিক সাপোর্টটা যুক্তরাজ্যের নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়নের বড়সড় একটা সাপোর্ট থাকবে। রাশিয়ার জন্য বড় ধরনের একটা অভিযান পরিকল্পনা চলছে। পুতিন সজাগ আছে তো? হওয়া উচিত আবার। ভালো থাকুন।